নমস্কার বন্ধুরা, Rinki Rishab আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর নতুন বছরের সবাইকে আগাম শুভেচ্ছা। সবাই খুব মজা করবে, আনন্দ করবে, ঘুরবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, বেলা অনেকটাই হয়ে গেছে। তো আজকে প্ল্যান হয়েছে বিরিয়ানি করা হবে। তো বাড়িতে দিদি আসলে কিছু না কিছু আমাদের রান্না হয়েই থাকে, হুজুকে আমরা করি। তো দিদি এসছে, সেই আনন্দে আজকে হবে বিরিয়ানি। তো পরপর কয়েকদিন কিছু না কিছু হয়েই যাচ্ছে, তো ভাবলাম এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেক দিন পর মনে হলো চলো একটা ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে দেখো চিকেন কষা হচ্ছে, মানে বিরিয়ানির মাংসটা এখানে কষানো হচ্ছে। আর এদিকে আমি নিয়ে চলে এসেছি এই মশলাগুলো, আমি একটু গ্যাসের মধ্যে টেলে নেব, টেলে এটাকে আবার বাটবো। তো বাটা হয়ে গেছে। আবার এখানে চলে এসেছি, ভাতটা হালকা জাল দিচ্ছি, মানে বিরিয়ানির চালটা বসিয়ে দিয়েছি, এখন জাল জ্বলছে। আর সব কিছু মোটামুটি হয়ে গেছে, প্রায় দুপুর অনেকটাই হয়েছে। যাই হোক, তো দেখো এখন চলে এসেছি একদম সোজা বিরিয়ানি যেটা রেডি করে সেখানে। তো এখানে দিদি রেডি করছে, মোটামুটি রেডি হয়ে গেছে। আর এখন আবার একটু ভাপে দেবে। তো তার মধ্যে বাদবাকি অনেক কাজ আছে, সেগুলো সেরে নিই। আর এদিকে বললাম বিরিয়ানি খাওয়াবে, তো একটু কলা পাতা কাটা যাক। তো দেখো আমাদের ঘরের পিছনে কলা গাছ হয়েছে, তো সেখানেই গেছি। তো আমরা হাত পাবো না বলে ভাইকে বললাম, ভাই এখন একটা লাঠি দিয়ে একটু কেটে দিচ্ছে, একটা ডগা কেটে নেব, তো আমাদের সবার মোটামুটি হয়ে যাবে।
হুম, এই তো দেখেছিস?
তো ছুরিটা পড়ে গেছে, ভালো করে বাঁধা হয়নি বলে তারপর আবার বেঁধে কাটা হয়েছে। আর এই যে কেটে
তাহলে এটাকে এবার একটু ধোয়া হবে ভালো করে।
হুম
হুম।
তো দেখো আমরা খাওয়ার পাতে চলে এসেছি। আর সাইজ মতন একটু থালা অনুযায়ী কাটা হয়েছে। যাই হোক আমরা চেষ্টা করেছি, কিন্তু অতটাও ভালো হয়নি। তো ভালো লাগে কলা পাতায় খেতে, কলা পাতা কাটা হয়েছে। আর যখন নিজেদের বাড়ির মধ্যে আছে, আগে একটু দূর থেকে কেটে আনতে হতো, তো এখন একটু বাড়ির মধ্যে বসানো হয়েছে। তো কলা পাতা কাটা হয়ে গেছে, চলো মজা করে খাবো। প্রচণ্ড খিদে পেয়েছে সবারই, আর বিরিয়ানি প্রিয় তো এখন সবারই। আমি তো অনেকবারই বলি আমার খুব বিরিয়ানি প্রিয়। তো আমার ছেলেও ভালোবাসে, দিদির ছেলেও ভালোবাসে, মোটামুটি সবাই ভালোবাসি। তো এখন চলো দিদি বেড়ে দিচ্ছে।
আর দিদি একটু সুন্দর করে পয় পরিষ্কার করে আমাকে সবসময় বলে ভিডিও করবি, সবসময় গুছিয়ে নিবি, পরিষ্কার করে নিবি, তবে দেখতে ভালো হবে। তো অনেক সময় হয়ে ওঠে না, অনেক সময় চেষ্টা করি ভালোভাবে করা। তো দিদি বলেছে, এটা ঠিকই বলেছে, ওর একটু অপছন্দ যে যা হোক তা হোক করে ভিডিও করে দিবি না, একটু ভালো করে করে দিবি। তো কথাটা ঠিকই বলেছে, কিন্তু অনেক সময় একা হাতে তো পারি না। তো দেখো কত সুন্দর লাগছে, চারটে থালা সাজিয়েছি। তোমাদের কার কার ভাল লাগছে, কার কার খেতে ইচ্ছে হচ্ছে, তো চলে আসো আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে। তো চলো, আর প্রচণ্ড খিদে পেয়েছে, ছেলেকেও খাওয়াবো, আমি একটু টেস্ট করে তোমাদেরকে বলে দিই। দেখে তো খুবই সুন্দর লাগছে, আর গরম গরম শীতকাল কার না ভালো লাগে বলো। তো মুখে দিয়েছি। আমার দিদি তো অসাধারণ রান্না করে, সেটার নতুন করে কিছু না, ও খুব সুন্দর রান্না করে, খুব কেয়ার নিয়ে রান্না করে, তো দারুণ হয়েছে। আর দিদি আসলে কিছু না কিছু রান্না হয়। তো দুপুরবেলা একটু খেয়ে নিলাম আর ছাদে এসছি। আর দেখো দুদিকে দুটো উনুন হচ্ছে, তো যে কোনো একটা আমি নেব। দিদিকে বলেছিলাম অনেক দিন, তো ও সময় পায় না বলে বাড়িতে এসছে, সেই জন্য দুটো উনুন করেছে, একটা আমি নেব, একটা বাড়িতে থাকবে। তো এখানে আমাদের একটা ভুল হয়েছে, যদি তোমরা ধরতে পারো তবে কমেন্টে জানাবে আমাদের ভুলটা কোথায় হয়েছে। এখন আমি তোমাদের আর বললাম না, যদি তোমরা বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার এই উনুনটা খুব ভালো লাগছে আর ওইটাও ভালো লাগছে, তো যেটা মনে হবে সেটাই নিয়ে যাব, কেন আমাকে তো আবার নিয়ে আসতে হবে, উনুন তো নিয়ে যাওয়াটাই একটা সমস্যা বাড়িতে, এটাই।
এটা দেখতে ভালো হয়েছে। হুম, দেখ, এটা দেখতে
তো দুটোই খুব সুন্দর হয়েছে, আমার খুবই ভালো লাগছে তোলা উনুন। আর দুপুরে একটু খাওয়া দাওয়ার পর একটু ছাদে আসলাম, রোদটা বেশ ভালো লাগে।
উনুন জ্বলানি। হ্যাঁ, না ভালো হয়েছে।
আবার সন্ধ্যার পর আরও একটু আয়োজন হয়েছে, সেটাও চলো চলে এসছি। আর এখানে হচ্ছে এখন পিঠে, তো পিঠে বানানো একবার খাওয়া হয়ে গেছে, তো আজকে আবার একটু শুকনো মানে ছাঁচের পিঠে হচ্ছে, যেটাকে আমরা দুধ দিয়ে বলি করে, ছাঁচের পিঠে। আর খুব সুন্দর লাগছে এই পিঠেগুলো, গুড় দিয়ে খেতে খুবই ভালো লাগে, নিশ্চয়ই তোমাদেরও ভালো লাগে। আর কারা কারা পিঠে অলরেডি খেয়ে নিয়েছো একবার কমেন্টে জানিও। আমাদের এই নিয়ে দুবার কিন্তু হচ্ছে, একবার হয়ে গেছে আবার। তো যাই হোক, শীতকালটুকুনি ভালো লাগে পিঠে পাটা খেতে, তো সেটাই আমরা এখন বসে করছি। আর বাইরে হালকা একটু আলো আছে, তো এরপর একটু অন্ধকার হয়ে যাবে, তাই তাড়াতাড়ি করে নিচ্ছি।
সামনের উনুনের মুখটা তোল, এখানটা তুললে ভালো।
অসুবিধার কিছু নেই, বাইরে আলো আছে। তো খুব সুন্দর জ্বলছে উনুনটাও, খুব ভালো দাউ দাউ করে বেশ জ্বলছে। আর কাঠের উনুনে রান্না করার মজাটাই আলাদা। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও।